Welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর যে প্রস্তুতি, তোমাদের যে শিল্প সংস্কৃতি তার তৃতীয় অধ্যায় মায়ের মুখের মধুর ভাষার যে নমুনা প্রশ্ন উত্তর সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, আঞ্চলিক ভাষা কাকে বলে? উত্তর, আমরা এক একজন এক এক জেলা বা অঞ্চল থেকে এসে একই ক্লাস পড়ছি। এই একই ক্লাসে আমরা অনেকেই বইয়ের ভাষায় বাইরেও একটু একটু নিজ জেলার ভাষায় কথা বলি, আর এই ভাষাটি হলো আঞ্চলিক ভাষা, যাকে আবার উপভাষা বলা হয়। প্রশ্ন ২, সংস্কৃতির অন্যতম অঙ্গ কি? সংস্কৃতির অন্যতম অঙ্গ হলো ভাষা। প্রশ্ন ৩, কোন ভাষাকে আমরা মায়ের ভাষা বলি? উত্তর, আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষার কথা বলি, কারণ আঞ্চলিক ভাষায় মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। প্রশ্ন ৪, বাংলা লোক সংস্কৃতি তথা লোকসঙ্গীতের জনপ্রিয় ধারা কি? উত্তর, বাংলা লোক সংস্কৃতি তথা লোকসঙ্গীতের জনপ্রিয় ধারা হলো কবিগান। প্রশ্ন ৫, কোন সময়কে কবিগানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়? উত্তর, ১৯ শতকের শেষার্ধ এবং ২০ শতকের প্রথমার্ধকে সাধারণত কবিগানের স্বর্ণযুগ হিসেবে গণ্য করা হয়। প্রশ্ন ৬, রমেশ শীলের রচিত মাইজভান্ডারী গানের সংখ্যা কত? রমেশ শীলের রচিত মাইজভান্ডারী গানের সংখ্যা প্রায় ৩৫০। অনুশীলনমূলক কাজ ও সমাধান। প্রশ্ন ১, নিয়ম মেনে বিভিন্ন বাংলা ফন্ট লিখে রাখবো বন্ধু খাতায়। আমি মাইক্রোসফট ওয়ার্ড থেকে কিছু বাংলা ফন্ট ডাউনলোড করে এখানে সংযুক্ত করলাম। সো যেমন এই যে মাতৃভাষা বাংলা একটা ফন্ট, এ আরেকটা ফন্ট, এ আরেকটা ফন্ট, এ আরেকটা ফন্ট। প্রশ্ন ২, নিজের ভাষায় পছন্দমতো ফন্টে মায়ের মুখের মধুর ভাষা দেখা পোস্টার বানাবো। পোস্টারটা ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে প্রদর্শনের ব্যবস্থা করব। উত্তর, আমার পছন্দমতো মায়ের মুখের মধুর ভাষা পোস্টারটি ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রদর্শনের জন্য সংরক্ষণ করা হলো। সো এরকম। ৩, এবার নিজ এলাকার যে কোনো সহজ বয়সোপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করব স্থানীয়। উত্তর, আমার নিজ এলাকা সিলেটের একটা আঞ্চলিক গান নিচে দেওয়া হলো। একটা হচ্ছে আইলারে নয়া দামান, আইলারে নয়া দামান আসমানেরও তেরা, বিছান বিছাইয়া দিলাম সাইল ধানের নেড়া, দামান বউ দামান বউ, বউ দামান কৌরে কথা খাউরে বাটার পান, যাইবার কথা কও যদি কাইটাও রাখমু কান, দামান বউ দামান বউ। সেখানে আরেকটু লাইন রয়েছে, সেই কবিতাটি খুবই বড়, জন্য আমি একটু দিয়েছি। আইলারে দামান্দর ভাইয়ের পর দেখতে পটর ঘাইল, উঠতে বইতে সময় লাগে কৈরন আইল যাইল, ও দামান বউ ও দামান বউ। আচ্ছা দেখো ৪ নাম্বার, একটি দল উক্ত গানটিকে সমবেতভাবে গাওয়ার চেষ্টা করবে। সূত্রটা দেখো, আমরা কদলে যে কজন এই গানটি কেরা।
কোরাস আকারে পরিবেশন করব, সেই কজন মিলে গানটি আগে মুখস্থ করার চেষ্টা করব। ৫. আরেকটি দল সেই গানটিকে ভঙ্গির মাধ্যমে প্রকাশ করবে। এক্ষেত্রে আমরা আগে দেখব আমাদের অঞ্চলের স্থানীয় কোনো লোকজ নৃত্য ধরা আছে কিনা, থাকলে সেই নৃত্যগুলির এই গানটির সাথে বা তালে তালে চর্চা করব। উত্তর, এই গানটিকে নিজস্ব ভঙ্গির মাধ্যমে প্রকাশ করার ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে এই গানের একটি নির্দিষ্ট নৃত্যধারা বা ডান্স ফর্ম আছে। আমরা খতল সিদ্ধান্ত নিলাম আমরা লোকজ নৃত্যধারা অনুযায়ী দেহভঙ্গি করব। ৬. চাইলে আমরা একটি দল সেই গানটির বিষয় বুঝে ছোট্ট একটি নাটিকাও করে ফেলতে পারি। উত্তর, আমরা শিক্ষকের নির্দেশনায় ও দলের সকলের সাথে মিলিত আলোচনায় এই বিষয়ে সিদ্ধান্ত নেব। ৭ নম্বর, আমরা কবি রমেশ শীলের শিল্পকর্ম সম্পর্কে আরও জানার চেষ্টা করব। উত্তর, রমেশ শীল সম্পর্কে আমি উইকিপিডিয়া ও বাংলা চরিতা বিধান থেকে সে সকল তথ্য জানতে পারি। তা হলো, রমেশ শীল 1877 সালে জন্মগ্রহণ করেন এবং 1967 সালে মৃত্যুবরণ করেন। ছোটবেলা থেকে সঙ্গীতের প্রতি অনুরক্ত ছিলেন। কবিগান শুনলেই আকুল হয়ে উঠতেন তিনি। এ আকুলতাই তাকে কবিয়াল করে তোলে। তিনি হিন্দু মুসলমানের শ্বেতবুদ্ধ হিসেবে খ্যাত। মাইজ ভান্ডারী পীরের শিষ্যত্ব যে গ্রহণ করেন। মাইজ ভান্ডারী গানকে জনপ্রিয় করার কৃতিত্ব তাকে দেওয়া যায়। অসহযোগ ও খেলাফত আন্দোলন 1922 সালে বিখ্যাত রেল ধর্মঘট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সূর্য সেন, প্রীতিলতার বীরত্বপূর্ণ আত্মাহুতি প্রভৃতি ঘটনা ছাড়াও দুর্ভিক্ষ ও মজুতদার ও কালোবাজারিদের বিরুদ্ধে সকল প্রকার শোষণের বিরুদ্ধে এবং কৃষক শ্রমিকদের সংঘবদ্ধ করার মাধ্যমে সংগ্রামে তার কবিগান ছিল অগ্রণী। ভাষা আন্দোলনের সোচ্চার প্রবক্তা 1954-তে কারাবরণ করেন তিনি। বহু সাহিত্য ও সাংস্কৃতিক সম্মেলনে অংশগ্রহণ করেন তিনি। তার রচিত কয়েকটি গানের গ্রামোফোন রেকর্ড প্রকাশিত হয়েছে। 1962-তে বুলবুল ললিতকলা একাডেমি কর্তৃক শ্রেষ্ঠ লোককবির সম্মানে ভূষিত হন। বাংলা একাডেমি তার রচনাবলী প্রকাশ করেছে। মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি যা বুঝি তা লিখি। উত্তর, মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি মাতৃভাষা বাংলাকে বুঝি। আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমার প্রথম এবং প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি। এই মায়ের কাছ থেকে শেখা ভাষাই আমার কাছে মধুর মতো। আমি যখন আধো আধো ভাষাতে কথা বলতাম তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন। আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখের মধুর শোনা প্রথম বলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতেই হয় তখন হয়ে থাকে, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। হয়তো এ কারণেই এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এত মধুর। আমাদের অনেকেই ঘরের বাইরে শুদ্ধ বাংলা ভাষার কথা বললেও নিজের ঘরে নিজের আত্মীয়দের সাথে এই ভাষাতে কথা বলি। আঞ্চলিকতার মাঝে বেড়ে ওঠা আঞ্চলিক ভাষায় কথা বললেই আমরা প্রশান্তি অনুভব করি।
তাই মায়ের কাছে প্রথম ভাষা শিক্ষা, প্রথম পাঠ, প্রথম শেখা, মিষ্টি শব্দ, এ সবাই মায়ের মুখের মধুর ভাষা মাতৃভাষা। তাই সব মিলে মায়ের কাছে শেখা ভাষা আমার কাছে মধুর ভাষা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে তোমাদের সপ্তম শ্রেণীর যে শিল্প সংস্কৃতির বিষয় সেটা চতুর্থ অধ্যায় নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।